এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে শিলচরে ভারত সেবাশ্রমের গুরু পূর্ণিমা উৎসব পালন। প্রতি বছরের মতো এবছরও গুরু পূর্ণিমা দিনে ভারত সেবাশ্রমের শিলচর মন্দিরে বিশেষ পূজার্চনার আয়োজন করা হয়। এদিন ভক্তরা গুরু পূজন শেষে শ্রী গুরু চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেন। মধ্যাহ্নে ভক্তদের বিতরণ করা হয় মহাপ্রসাদ। এই বিশেষ দিনটির তাৎপর্য ও মাহাত্ম্য ব্যক্ত করেন স্বামী সাধনানন্দজি মহারাজ। তুলে ধরেন গুরু পূর্ণিমার দিনে ভারত সেবাশ্রমের বিভিন্ন কার্যক্রমের তথ্য। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আমাদের যে আজকের যে পূর্ণিমা, সাধারণত আষাঢ় মাসেই পড়ে, এবারে শ্রাবণ মাসে পড়েছে। এই আষাঢ়ী পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলে আমরা মেনে থাকি। এদিন মহামতি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন। ব্যাসদেব তিনি লিখেছেন, মহাভারত লিখেছেন। মহাভারতের অন্তর্ভুক্ত যে গীতা, যেটি আমাদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ বলে পরিগণিত, তাও ব্যাসদেবের রচিত। এছাড়া তিনি ব্রহ্মসূত্র বা ব্যাসসূত্র রচনা করেছিলেন, ভাগবত রচনা করেছিলেন। তাকে আমরা গুরুর গুরু বলে মনে করি। তাই আমরা এই দিনটিকে সনাতন হিন্দু ধর্মের মানুষেরা আমরা গুরু পূর্ণিমা হিসেবে প্রতিপালিত করি। প্রত্যেকটি আশ্রমে, মন্দিরে আজকে গুরু পূর্ণিমা উৎসব হচ্ছে। যে যার গুরুর আশ্রমে যাচ্ছেন এবং গুরুর আশীর্বাদ নেওয়ার জন্য সচেষ্ট হচ্ছেন। আমরা গুরুকে বলেছি আচার্য, গুরুকে আমরা বলেছি গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু মহেশ্বর। তাই গুরুকে আমরা এক পরমাত্মার অংশরূপে মনে করি। তাই প্রত্যেকটি শিষ্য ভক্ত আমরা মন্দিরে আসি এবং সেই গুরুর আশীর্বাদ, শুভ আশীর্বাদ নেওয়ার জন্যে আমরা সচেষ্ট হই। আমাদের বিশ্বাস যে আজকের এই পূর্ণিমা তিথিতে গুরু তিনি তার আসনে আবির্ভূত হন এবং অধিষ্ঠান করেন এবং যারা আমরা প্রণাম করি তাদেরকে তার শুভ আশীর্বাদ দান করেন। আমরা দেখেছি স্বামী প্রণবানন্দজি মহারাজ গুরুর উপর খুব জোর দিয়েছেন। বলছেন, ভক্ত চায় ভগবত দর্শন, যোগী চায় আত্মদর্শন, জ্ঞানী চায় ব্রহ্মদর্শন, আর প্রকৃত শিষ্য চায় গুরু দর্শন। গুরুর শুভ আশীর্বাদ, শুভ দৃষ্টি লাভই হচ্ছে প্রকৃত গুরু দর্শন। তাই গুরুর কৃপা, গুরুর আশীর্বাদ লাভ করার জন্যে আমরা সকলে সচেষ্ট। এবং আজকে যারা এসেছেন, অনেক ভক্ত সমাগত হয়েছেন ভারত সেবাশ্রম সংঘের এই মালিনী বিল শাখাতে। তারা সকলেই চাইছেন আজকে গুরুর আশীর্বাদ নেবেন, এখানে প্রসাদ নেবেন। তারা গুরুর প্রণাম করছেন। গুরুকে বিশেষ যজ্ঞ অনুষ্ঠান হয়েছে গুরু পূর্ণিমা উপলক্ষে। তারা সকলে মন্ত্র বলেছেন, আহুতি প্রদান করেছেন, যজ্ঞেশ্বর নারায়ণের আশীর্বাদ গ্রহণ করেছেন এবং তারা জীবন পথে যাতে চলতে পারেন সঠিকভাবে, ভুল না হয়, তার জন্যে গুরুর কাছে তারা আশীর্বাদ প্রার্থনা করেছেন। আজকে এই গুরু পূর্ণিমার শুভ তিথিতে আমরা সকল ভক্তদের আমাদের শুভেচ্ছা, আমাদের ভালোবাসা, গুরু মহারাজের আশীর্বাদ আমরা জানাই।